ওয়াও, দেখো কতগুলা চিংড়ি মাছ।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সব ফ্রেন্ডরা মিলে মার্গেট বিচে যাইতেছি। তো সারাদিন অনেক এনজয় করব, আপনারা সবাই আমাদের সাথে থাকুন।
বসন্ত বাতাসে
স্ট্রাটফোর্ড ইন্টারন্যাশনাল ট্রেন স্টেশন থেকে আমরা ট্রেনে মার্গেট ওয়ান আওয়ার ফোরটি মিনিটে অনেক আনন্দ করতে করতে চলে আসছি।
আমরা সবাই মিলে আসছি, সারাদিন অনেক আনন্দ করব ইনশাআল্লাহ। সুন্দর হইয়া
অনেক বড় গ্রুপ আমরা আসছি এখানে, আর সব আপুরা এক একটা আইটেম করে নিয়ে আসছেন। দেখা গেছে অনেকগুলো আইটেম হয়ে গেছে। আসলে গ্রুপে চললে এইরকমই ভালো লাগে, এক একজন এক এক রকমের খাবার নিয়ে আসেন আর সবাই মিলে আড্ডা মেরে এই খাবারগুলা খেতে এত ভালো লাগে। আসলে সবগুলা খাবার খুবই মজা ছিল। Thank you আপুরা এত মজার মজার খাবার নিয়ে আসার জন্য। সবাই এত ভালো এবং অমায়িক, সবার খাবারই খুবই মজা ছিল এবং একসাথে খেলে আরও বেশি মজা এবং ভালো লাগে।
ওয়াও, দেখো কতগুলা চিংড়ি মাছ। ওয়াও, মাশাআল্লাহ।
বাজিয়া খাইমু নাই নি, বারবিকিউ বারবিকিউ।
ওই বাচ্চা খাওয়া লাগবো, Barbecue barbecue.
সারাদিন অনেক আনন্দ করে আবার আমরা ট্রেনে ফিরে আসি। তো এইগুলা হলো চিংড়ি। চিংড়ি ধরা আমার নেশা, সমুদ্রে গেলেই আমি চিংড়ি ধরার চেষ্টা করি।
এইগুলাই আমি ধরেছিলাম কালকে। ফ্রেশ চিংড়ি খাওয়ার মজাই আলাদা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।